এটাও 10,000।
এই যে 10,000, 5 feet by 7 feet, delivery charge free.
আচ্ছা, delivery charge free. দেখেন 2.5 ইঞ্চি ফিটনেস থাকবে।
একটা 2.5 ইঞ্চি ফিটনেস দেখেন, অনেক স্পেস, জায়গার কিন্তু কোনো অভাব নেই।
এই যে দেখেন অনেক স্পেস আছে ভিতরে ভাই। আচ্ছা, আপুদের ক্রাশ গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
আপুদের ক্রাশ চিটাগাং সেগুনের আজীবন গ্যারান্টিতে আমরা 50 বছরের গ্যারান্টি দিই।
মানে 50 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
নিউ ইয়ার উপলক্ষে ধামাকা অফার, পাইকারি দামে সেগুন কাঠের furniture, minister sofa set,
আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা minister sofa set 2 ইঞ্চি কোরা ফিটনেস, অভিজ্ঞ মিস্ত্রিরা কিন্তু হাতে কারুকাজ করে থাকে। ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, মানে দুইটা বালিশ ফ্রি থাকবে।
তারপরে চাদর ফ্রি থাকবে, বালিশ, দুইটা বালিশ ফ্রি থাকবে, আর একটা ডিনার সেট দিচ্ছি 8,000 টাকা মেহগনি কাঠের খাট ভাই।
এই যে এই ডিনার সেট ফ্রি থাকবে, মানে মানে একটা খাট থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
একটা খাট, একটা ওয়াল শোকেস থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, আর একটা ওয়ার্ডরোব থাকবে।
আসসালামু আলাইকুম ভাই, আজকে আবার বরাবর মতো চলে আসলাম রয়্যাল ফার্নিচার। দেখাবো কিন্তু পাইকারি দামে সেগুন কাঠের একটি bedroom package কালেকশন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু ভালো মতো বুঝতে পারবেন। এবং আজকের এই ভিডিওটি সম্পূর্ণ করবে ফার্নিচার থেকে মোহাম্মদ কাউসার ভাই। আসসালামু আলাইকুম কাউসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই আজকে নাকি পাইকারি মূল্যে সেগুন কাঠের একটি bedroom package দেখাবেন ভাই,
জি ভাই, পাইকারি মূল্যে সেগুন কাঠের একটা bedroom package দেখাবো, পাইকারি মূল্যে দিয়ে দিব।
পাইকারি মূল্যে দিয়ে দিবেন। আচ্ছা, ফ্রি আইটেম কি কি থাকবে ভাই?
ফ্রি আইটেম থাকবে, ম্যাট্রেস থাকবে, তারপরে চাদর ফ্রি থাকবে, বালিশ, দুইটা বালিশ ফ্রি থাকবে, আর একটা ডিনার সেট দিচ্ছি 32 পিসের ডিনার সেট।
আচ্ছা, ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, মানে দুইটা বালিশ ফ্রি থাকবে। এই যে এই ডিনার সেট ফ্রি থাকবে। আচ্ছা, মানে 32 পিসের ডিনার সেট থাকবে সম্পূর্ণ ফ্রিতে, মানে delivery charge free.
আর হইলো home delivery free, delivery charge free,
দেখেন বেশ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ।
তো অ্যাডভান্স কত টাকা করতে হবে ভাই?
মাত্র 1000 টাকা, 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
মানে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে। আচ্ছা, প্রথমত সব অ্যাড্রেসটা বলে দেন ভাই।
অ্যাড্রেস হলো মনুরিয়া আটি, কেরানীগঞ্জ, ঢাকা, Dhaka, royal furniture and door gallery.
আচ্ছা, মানে Keraniganj, Dhaka. আচ্ছা, এছাড়া স্ক্রিনে তো নাম্বার আছে,
স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই নাম্বার কিন্তু ভাই ইমোশন দূরে আছে, যারা কিন্তু এখনই যোগাযোগ করতে পারে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা, তো ভাইকে শুরু করবো এই bedroom প্যাকেজটা দিয়ে।
জি, এই bedroom প্যাকেজে এইটার মধ্যে সাজাইছি হইলো আপনার 2.5
দেখেন, আচ্ছা দেখেন, মানে দেখেন বেশ 2.5 ইঞ্চি ফিটনেস থাকবে।
ইঞ্চি বোর্ডের খাট দিয়ে, সেই বক্সের খাট, একটা 2.5 ইঞ্চি ফিটনেসের একটা সেমি বক্সের সেগুন খাট, চিটাগাং সেগুন, ঠিক আছে।
ওরে ভাই, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ হবে কিন্তু। দেখ, আচ্ছা এই যে, আচ্ছা একটা খাট থাকবে, একটা থাকবে ওয়ার্ডরোব।
সেমি বক্সের একটা খাট থাকছে, একটা ওয়ার্ডরোব থাকছে, ওয়ার্ডরোব থাকছে। আমি ওয়ার্ডরোবটা দেখাই আপনাকে, কত মানে অনেক অনেক খোদাই করা নকশা, এবং দেখেন অনেক স্পেস, জায়গার কিন্তু কোনো অভাব নাই।
আচ্ছা, এবং দেখেন বেশ, মানে সম্পূর্ণ খোদাই করা নকশা করা থাকবে। এই যে দেখেন অনেক স্পেস আছে ভিতরে ভাই। আচ্ছা, মানে 4 ডোয়ার একটি পাল্লা হচ্ছে কিন্তু অনেক সুন্দর ভাই।
দেখেন এই যে চার ড্রয়ার একটি পাল্লা, দেখেন এই যে অনেক সুন্দর,
দেখেন একদম সেগুন কাঠ হচ্ছে সেম টু সেম ডিজাইন, মানে খাটের সাথে ওয়ার্ডরোবের সাথে same to same design করা থাকবে।
জি same same ডিজাইন করা থাকবে।
আচ্ছা, এবং থাকবে,
ওয়ার্ডরোব থাকছে, থাকতেছে শোকেস।
আচ্ছা এই যে, ওরে ভাই, মানে এখানে দুইটা আছে, দুইটার ভিতর থেকে একটা যে কোনো একটা নিতে পারবে।
আপনি শোকেস এই দুইটার থেকে যে কোনো একটা নিতে পারবেন, আপনি পছন্দ করেন ভাই এটা না ওইটা লাগবে আমার, ওইটা না এটা লাগবে আমার, যে কোনো একটা মনের মতো নিতে পারবেন।
আচ্ছা, আপনার মনের মতো করে কিন্তু নিতে পারবেন। দেখেন, আচ্ছা
এবং এর সাথে একটা ড্রেসিং টেবিল আছে, এইখানে দুইটা আইটেম আছে, আপনি যেটা পছন্দ যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
ড্রেসিং টেবিল থাকবে। দেখেন এখানে কিন্তু দুইটা আইটেম আছে, আপনার যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন, অবশ্যই এটা স্ক্রিনশট দিবেন। তো এই হচ্ছে ফুল bedroom package.
জি ভাই, 4 আইটেমে থাকছে, 4 আইটেমে থাকছে।
আচ্ছা, কয়টা আইটেমে হচ্ছে ভাই? 4 আইটেমে। দেখেন খাটটা কয় ফিট বাই কয়টা হবে ভাই?
এটা 6 ফিট বাই 7 ফিট, 6 feet by 7 feet, হ্যাঁ কিং সাইজ,
মানে 6 feet by 7 feet king size. আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট কিং size হবে সেম বক্সের।
সেমি বক্সের।
আচ্ছা, ওয়ার্ডরোবটা দেখেন, ডয়ার চারটি ডোয়ার হবে, একটি পাল্লা হবে।
ওয়ার্ডরোবটা 4 হবে, একটি পাল্লা হবে।
দেখেন অরিজিনাল চিটাগং সেগুন কাঠে কিন্তু দেখেন সম্পূর্ণ কিন্তু।
আর ভাই আমরা এই যে কাঠ চিনার জন্য কিন্তু আমরা বার্নিশ করি নাই,
ওরে ভাই, আচ্ছা মানে কাঠ চেনার জন্য কিন্তু র অবস্থা রাখছেন।
যে র অবস্থা রাখছি, আপনারা পছন্দ করবেন, তারপরে আমি এটা বার্নিশ করে আপনার পাঠিয়ে দিব,
আচ্ছা, যারা কাঠ চেনেন তারা অলরেডি চিনে গেছেন, আর যারা কাঠ চেনেন না তারা অবশ্যই বাসায় যাওয়ার পরে মালটি যাচাই বাছাই করে।
যাচাই বাছাই করে তারপর নিবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন বেশ, এবং থাকবে এই যে একটা ওয়াল ক্যাবিনেট, দেখেন ভিউয়ার্স।
এইখানে দুইটা অল ক্যাবিনেট আছে, যেটাই আপনার পছন্দ ওইটা নিবেন।
আচ্ছা, মানে এখানে দুইটা ওয়াল ক্যাবিনেট আছে, যেটা নিতে পারবেন সেটা কিন্তু মানে আপনার মনের মতো করে নিতে পারবেন। এবং
মাল পছন্দ করবেন আপনি, পাঠানোর দায়িত্ব আমার।
আচ্ছা, মানে মাল পছন্দ করার দায়িত্ব আপনার, পাঠানোর দায়িত্ব ভাইয়ের।
জি
তো থাকবে একটি এই যে দেখেন, ওরে ভাই রে ভাই, এটা কিন্তু অমায়িক সুন্দর ভাই, দেখেন ভিউয়ার্স।
এই যে, জি ভাই খুব সুন্দর, আপুদের ক্রাশ, double double balcony, আবার ভিতরে জায়গাও আছে,
আচ্ছা, এটা কিন্তু আপুদের ক্রাশ, মানে double balcony model, এবং মানে ভিতরে মিলরের পেছনে কিন্তু সেলফ করা থাকবে আপুদের কসমেটিক রাখার জন্য।
সেলফ করা আছে, কসমেটিক মানে পর্যাপ্ত পরিমাণ কসমেটিক এটার মধ্যে আটবে।
আচ্ছা, মানে হিউজ পরিমাণে কিন্তু কসমেটিক রাখতে পারবেন।
এইটা যেরকম আটবে, এইটাও ওই রকমই আটবে।
দেখেন মানে সেম ডিজাইন করা থাকবে।
দুই সাইডে দুইটা, আবার দুই সাইডে আবার ই দেওয়া আছে, দুইটা ড্রয়ার করা আছে, পাল্লা দেওয়া আছে, আর নিচে একটা ড্রয়ার করা আছে,
আচ্ছা, মানে ডয়ার করা আছে। আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন দুই সাইডে দুটো ডয়ার থাকবে এবং দুই সাইডে পাল্লা করা আছে এবং দুই সাইডে একটা ডয়ার থাকবে।
পাল্লা করা আছে। জি আর আর এইটা করে কিন্তু ক্ষান্ত হয়নি, ভিতরে কিন্তু মানে হিউজ জায়গা, অনেক স্পেস।
দেখেন এই দুটার ভিতরে কিন্তু যে কোনো একটা নিতে পারবেন। ওরে ভাই রে ভাই, দেখেন অনেক অনেক স্পেস আছে ভাই ভিতরে। দেখেন তো এই হচ্ছে ফুল bedroom package.
জি এটা ফুল bedroom package, সম্পূর্ণ চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন কাঠের, চিটাগাং সেগুনের আজীবন গ্যারান্টি দেয়, আমরা 50 বছরের গ্যারান্টি দেই, কারণ একটা মানুষের হায়াতি 50 বছর ভাই, 50 বছরের লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে।
সম্পূর্ণ কি কাঠে তৈরি করছেন ভাই? অরিজিনাল চিটাগং সেগুন কাঠে। গ্যারান্টি দিচ্ছেন কতদিন? মানে 50 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। দেখেন বিয়াস, 50 বছর কিন্তু লিখিত গ্যারান্টি থাকবে এবং 50 বছর কিন্তু লিখিত গ্যারান্টি থাকছে। তো ভাই প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এটা প্রাইস রাখতেছি ভাই 1,40,000 টাকা, 40,000 টাকা ডিসকাউন্ট।
1,40,000। ডিসকাউন্ট দিবেন না ভাই?
আপনাদের ভিডিও যদি দেখা, যদি এক সপ্তাহের মধ্যে যদি কেউ কল করে 1,30,000 দিয়ে দিব ভাই, 1,30,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, 1,30,000, মানে এক সপ্তাহের ভিতরে কেউ ফোন করলে তার জন্য 1,30,000 টাকা প্রাইস পড়বে।
কেউ ফোন করলে 1,30,000, মানে নিউ ইয়ার উপলক্ষে ধামাকা অফার, পাইকারি দামে সেগুন কাঠের ফার্নিচার
দেখেন আচ্ছা, ধামাকা অফার। আচ্ছা দেখেন পাইকারি দামে কিন্তু সেগুন কাঠের ফার্নিচার পাচ্ছেন, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আচ্ছা দেখেন ভিউয়ার্স, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ হচ্ছে এবং পাচ্ছেন 30 বছরের গ্যারান্টি।
1,30,000-এ কেউ আপনার এই bedroom package দিবে না। জি ভাই গ্যারান্টি।
দেখেন এবং এই বেডরুম প্যাকেজটা কিনলে এই যে এই 32 পিসের আচ্ছা ডিনার সেট থাকবে সম্পূর্ণ ফ্রিতে এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
32 পিসের ডিনার সেট ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, চাদর, ম্যাট্রেস, বালিশ ফ্রি থাকবে,
আচ্ছা দেখেন এবং সারা Bangladesh delivery charge advance মাত্র 1000 টাকা করলে হবে।
delivery charge free, 1000 টাকা করলে হবে
আচ্ছা প্রাইসটা কিন্তু মাত্র 1,30,000 টাকা।
1,30,000 টাকা। জি ভাই।
দেখেন বেশ, তো দেরি না করে স্ক্রিনে তো নাম্বার আছে, চাইলে কিন্তু এখনই যোগাযোগ করতে পারেন। তো এর পাশে কি দেখাবো ভাই?
এরপরে এই যে ডাইনিং টেবিলটা দেখাবো, আপনি শুধু শুধু দেখেন এটা কাঠ কতগুলি ব্যবহার করছেন,
আচ্ছা সিঙ্গেল সিঙ্গেল আইটেম দেখাবো আমরা এখন। ওরে ভাই রে ভাই, আচ্ছা দেখেন চেয়ারের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর ভাই।
চেয়ারের ডিজাইন দেখেন, চেয়ারের পায়ে শুদ্ধ কাজ করা ভাই।
ওরে ভাই এখানে কিন্তু কাজ করা আছে।
আর এগুলি সব র অবস্থায় রাখছি, কারণ মানুষ মানে সবাই কাস্টমার দেখার জন্য।
আচ্ছা দেখেন সম্পূর্ণ কিন্তু অবস্থা আছে। এই যে দেখেন, দেখেন বিয়াস এখানেও কিন্তু কালো কাজ করা আছে, উপরে কিন্তু 10 মিলি গ্লাস।
আর ওইটা দিয়ে এই কারো কাজ করে ক্ষান্ত হইনি ভাই, 10 মিলি একটা গ্লাস দিয়ে দিছি ভাই,
আচ্ছা দেখেন বেশ কারু কাজের উপরে কিন্তু 10 মিলি গ্লাস আছে।
10 মিলি একটা গ্লাস দেওয়া আছে ভাই।
দেখেন অনেক সুন্দর কিন্তু করা থাকছে। বাইরে কয় সিট হবে ভাই?
এটা 6 সিটের ভাই, 6 সিটের করা থাকবে ভাই।
6 সিটের করা থাকবে। আচ্ছা অনেক সুন্দর ভাই, এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এটা প্রাইস নিচ্ছি ভাই 55,000 টাকা।
55,000 টাকা।
জি ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি,
দেখেন বেশ মাত্র 55,000 টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ হবে।
চিটাগাং সেগুন কাঠের।
তো এর পাশে কি দেখবেন ভাই?
এরপরে দেখাবো এই যে মানে সোফা সেট দেখাবো।
sofa set. দেখেন বেশ, আচ্ছা এটা কয় সিট হচ্ছে ভাই?
এইটা ভাই 2 2 1, মানে 5 সিটের, 5 সিট হবে।
আচ্ছা, 2 2 1 5 সিট হবে। দেখেন 2 2 1 5 সিট হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 দেখেন 2 2 1 5 সিট।
মানে আমার এখানে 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 একটা 2 2 1, এই উপরে 1, ঠিক আছে? এটাকে বলে মিনিস্টার sofa set, ঠিক আছে?
আচ্ছা, মিনিস্টার sofa set অনেক সুন্দর ভাই, দেখেন ভিউয়ার্স। আচ্ছা
দেখেন আপনি পায়ের থেকে শুরু করে উপর পর্যন্ত কেমন কারুকাজ করা,
দেখেন ভিউয়ার্স, মানে সম্পূর্ণ কিন্তু খোদাই করা নকশা করা আছে, কারো কাছে কিন্তু ভরপুর।
নকশা করা আছে ভরপুর।
তো ভাই এটার সাথে কি টি টেবিল থাকবে না ভাই?
জি ভাই, টি টেবিল আছে, এই যে এটা, জি টি টেবিল আছে।
আচ্ছা, টি টেবিল থাকবে। কয়টি টি টেবিল থাকবে ভাই?
টি টেবিল থাকবে একটা, আর একটা থাকবে মানে সেন্টার টেবিল, ছোট টেবিল।
আচ্ছা আচ্ছা, ছোট দেখ, তো এটার প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা প্রাইস নিচ্ছি ভাই 45,000 টাকা।
45,000।
জি ভাই, সেগুন কাঠের হবে ভাই, 45,000 টাকা।
সেগুন কাঠে হবে, মাত্র 45,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
জি ভাই, সম্পূর্ণ ফ্রিতে।
তো এর পাশে আমরা দেখাবো কিন্তু আরো কালেকশন, সবাই একটু সময়।
আরো একটা কালেকশন আছে, এটা হলো বাঘের পায়া।
এই যে বাঘের পায়া, ওরে বাইরে ভাই দেখেন বাঘের পায়া কিন্তু।
জি ভাই, বাঘের পায়া, বাঘের পায়া।
আচ্ছা, এটা কি সেগুন কাঠে হবে?
জি ভাই, এটা সেগুন কাঠের হবে।
তো এটাই প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি ভাই 60,000 টাকা, 60,000 টাকা।
60,000। তো ভাই আজকে কিছু ডিসকাউন্ট করবে না?
ভাই 5,000 টাকা ডিসকাউন্ট, 55,000 টাকা, 55,000 টাকা, 55,000 টাকা।
5,000 ডিসকাউন্ট, মাত্র 55,000 টাকা। মাত্র।
ভাই এইটাতে আপনি গাড়িটা দেখেন, গাড়িটা দেখেন, এখানে 2 ইঞ্চির উপরে আছে করা ফিটনেস।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন ফিটনেস কয় ইঞ্চি আছে ভাই? মানে 2 ইঞ্চি কোরা ফিটনেস। ওরে বাইরে ভাই দেখ, অনেক সুন্দর কিন্তু এটা।
আপনি এইটার ইগুলি দেখেন, আপনি এইটার ইগুলি দেখেন,
এই যে দেখেন অনেক সুন্দর, এখানে কিন্তু কাজ করা থাকছে।
কাজ করা থাকতেছে।
আচ্ছা, এটার সাথে কোয়ালিটি ডিল থাকবে ভাই?
এই যে টি টেবিল দেখেন, টি টেবিল কিন্তু কারো কাজ করা, এটার উপর আবার একটা কাজ দিয়ে দিছি ভাই, গ্লাসও থাকবে ভাই, 10 মিলি গ্লাস ভাই।
ওরে ভাই রে ভাই, এটা মানে এখানে গ্লাস থাকবে, 10 মিলি গ্লাস। ওরে ভাই রে ভাই দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন কারুকাজগুলো কিন্তু সম্পূর্ণ খোদাই করা নকশা করা আছে।
আর ভাই বার্নিশ করি নাই, কারণ কাঠ দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা, এই যে ফাইবারটা দেখেন, মানে সেগুন কাঠের যে ফাইবারটা সেটা কিন্তু দেখা যাচ্ছে অনেক সুন্দর। ভাইরা কিন্তু অভিজ্ঞ মিস্ত্রিরা কিন্তু হাতে কারুকাজ করে থাকে। তো ভাই এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এটা প্রাইস ভাই বললাম তো 55,000 টাকা এটা।
55,000 টাকা।
জি ভাই, মাত্র 55,000 টাকা।
দেখেন মাত্র 55,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। তো এই পাশে একটা সোফা দেখতে পাচ্ছিলাম,
এই পাশে একটা সোফা সেট আছে, 2 2 1 একটা সোফা সেট আছে ভাই।
এটা 2 1 5 সিট হবে।
জি, এটা হলো নিম কাঠের ভাই,
আচ্ছা ভাই, কোনো বিয়ে যদি চায় 3 1 1 5 সিট নিতে পারবে না?
ওইটা নিতে পারবে ভাই।
আচ্ছা, 3 1 1 5 সিট নিতে পারবে, সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে হবে।
জি ভাই, জি যোগাযোগ করতে।
তো এটা কি কাঠ হচ্ছে ভাই?
এইটা হলো নিম কাঠের।
নিম কাঠে।
জি ভাই, এইটা নিম কাঠের গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, নিম কাঠে গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
নিম কাঠে তো অনেকদিন গ্যারান্টি দেওয়া যায়, এটা গ্যারান্টি দিচ্ছি আপনার 25 বছর।
আচ্ছা, 25 বছরের।
জি ভাই, এইটার প্রাইস থাকতেছে আপনার 18,000 টাকা, 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
তো এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই? 18,000 টাকা। মাত্র 18,000 টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। তো এর পাশে কিন্তু আমরা আরো কিছু কালেকশন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবে।
জি ভাই, এই যে সেগুন কাঠের, সেগুন কাঠের ভাই।
এটা কি সেগুন কাঠে?
জি ভাই, সেগুন কাঠের।
ওরে ভাই রে ভাই, দেখেন কারুকাজগুলো দেখেন ভাই, এগুলো কারুকাজ কি হাতে হয় না মেশিনে ভাই?
এগুলি ভাই মেশিনে করা, পরে হাতে করছে, মানে প্রথমে সিএনসি মেশিনে করছে, করার পরে হাতে কমপ্লিট করছে।
মানে হাতে কারুকাজ দেখেন। আচ্ছা
নাইলে এত সুন্দর একটা ফেব্রিক আসবে না ভাই, মানে সিএনসি মেশিনে এত সুন্দর ফেব্রিক আসে না।
আচ্ছা, মানে হাতে ফিনিশিং দিছে। আচ্ছা, অনেক সুন্দর ভাই। আচ্ছা দেখেন, এটা হবে হেড সাইড এবং এটা হবে লেগ সাইড।
এইটা হবে লেগ সাইড, এইটা হবে লেগ সাইড।
দেখেন লেগ সাইড, এই যে এটা, মানে head side leg side same to same design.
এই লেগ সাইডে কিন্তু কারো কাজ করা। আর এটা সেমি বক্সের খাট ভাই, চিটাগাং সেগুন ভাই।
আচ্ছা, সেম বক্সের ভেতর হবে। আচ্ছা, এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইস থাকতেছে ভাই 40,000 টাকা, 40,000 টাকা ভাই।
40,000 টাকা। মাত্র 40,000 টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
জি ভাই,
সেক্ষেত্রে শুধুমাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবে।
আমার কাছে এই 40,000 টাকার কালেকশন কিন্তু অভাব নাই ভাই, এই একটা কালেকশন আছে।
আচ্ছা দেখেন, এই এখানে কিন্তু আছে, এটা কিন্তু গোলাপে ভরপুর থাকছে ভাই।
জি ভাই, জি ভাই, গোলাপে ভরপুর ভাই।
দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু গোলাপ দেওয়া আছে।
এটা কিন্তু 2.5 ইঞ্চি, এদিক দেখেন ভাই, 2.5 ইঞ্চি কিন্তু থিকনেসের উপরে করা ফিটনেস ভাই।
আচ্ছা, এই যে দেখেন ভাই, 2.5 ইঞ্চি করা ফিটনেস। দেখেন
ভাই একটা খাট, এই খাট যদি একটা ভাই নেন ভাই, আশা করি আপনার কখনো খাট কিনতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর।
একটা খাট নেন, আপনার আশা করি কখনো কোনো জায়গা থেকে আর খাট কিনতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা মানে যুগ যুগ চলে যাবে কিন্তু।
যুগ যুগ চলে যাবে, কত যুগ যে চলে যাবে, কতদিন চলে যাবে আমি নিজে গ্যারান্টি দিতে পারতেছি না।
দেখেন, আচ্ছা এটা কিন্তু লেগ সাইড হবে,
এটা লেগ সাইড হবে ভাই, দেখেন কারু কাজটা করা কেমন, same to same থাকবে ভাই।
হেড সাইড এবং leg side same to same design, same box না ফুল বক্স হবে ভাই?
এটা সেম বক্স ভাই।
সেম বক্স হবে।
জি ভাই, এটা প্রাইস থাকে 40,000 টাকা, 40,000 টাকা, 40,000 টাকা।
তো এটা প্রাইস কেমন নিচ্ছেন? 40,000। মাত্র 40,000 টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ।
দেখেন এখানে কিন্তু অভাব নাই।
ওরে ভাই রে ভাই, এটা কি মডেল ভাই?
এইটা ভাই পাতা মডেল।
পাতা মডেল।
জি ভাই, এইটার প্রাইস থাকছে, এটার দামও 40,000 টাকা থাকছে ভাই।
তো এটা প্রাইস কেমন নিচ্ছেন? 40,000।
জি ভাই,
দেখেন এটা কিন্তু মাত্র 40,000 টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
সারা বাংলাদেশ।
সেক্ষেত্রে শুধুমাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন ভাই, কিন্তু নিজ দায়িত্বে আপনার পণ্যটি আমরা বাসায় পৌঁছে যাবে।
জি ভাই, জি আপনি পছন্দ করবেন, তারপর আমি বার্নিশ করব, বার্নিশ করে আপনার পছন্দ হলে তারপর আপনার বাসায় পাঠাবো ইনশাল্লাহ।
দেখেন, আচ্ছা দেখেন বেশ, রং বার্নিশ কালার করে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কিন্তু রং বার্নিশ করে বাসায় পৌঁছে দেওয়া হবে।
আর এটা খালি রাখছি, আগে বলেন এটা খালি রাখছি এক কারণে, কাঠটা চেনার জন্য।
দেখেন মানে ভিউয়ার্সদেরকে কাঠ চেনানোর জন্য।
অনেকে বলে যে ভাই বার্নিশ করে ডেকে ফেলছেন, এটা কি কাঠ দিচ্ছেন, চিনা নেন ভাই।
আচ্ছা দেখেন, যারা অলরেডি কাঠ চেনেন তারা চিনে গেছেন অলরেডি, আর যারা চেনেন না তারা বাসায় যাওয়ার পরে মালটি যাচাই বাছাই করবে।
জি ভাই,
তো ভাই এর পাশে আমরা দেখাবো কিন্তু আরো কিছু কালেকশন, সবাই একটু সময় হলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
জি ভাই, এখানে একটা ডাইনিং টেবিল রাখছি ভাই, এটা আকাশমণি কাঠের ভাই।
আচ্ছা এটা কি কাঠ হচ্ছে ভাই? আকাশমণি কাঠের।
জি ভাই, আকাশমণি কাঠের, 20 বছরের গুণে ধরা গ্যারান্টি আছে।
দেখেন বেশ, এটা কিন্তু ওরে ভাই মানে 20 বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 6 সিটের ভাই।
দেখেন এটা কিন্তু আকাশমণি কাঠ হবে, তো 6 সের কথা থাকছে।
জি ভাই, এটা প্রাইস নিতেছি ভাই 25,000 টাকা, 25,000 টাকা,
এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই? 25,000 টাকা। দেখেন মাত্র 25,000 টাকা থাকছে কিন্তু, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
সম্পূর্ণ ফ্রি,
আচ্ছা আকাশমণি কাঠের গ্যারান্টি দিচ্ছেন কদিনে?
20 বছরের গুণে ধরা গ্যারান্টি।
20 বছর লিখিত গ্যারান্টি।
জি ভাই, লিখিত গ্যারান্টি।
আচ্ছা এখানে একটা bedroom package দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কি আসলে bedroom package?
জি ভাই, bedroom package আছে এখানে। জি ভাই, bedroom package.
আচ্ছা এটার সাথে ফ্রি আইটেম কি দিবেন ভাই?
এটার সাথে ফ্রি আইটেম থাকছে। প্রথমে ফ্রি item home delivery free, সম্পূর্ণ সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা প্রথমেই আচ্ছা মানে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আচ্ছা আর কি ফ্রি আছে?
এটার সাথে চাদর ফ্রি, ম্যাট্রেস ফ্রি থাকবে, দুইটা বালিশ ফ্রি থাকবে, এবং শীতের দিনে রুম গরম করার রুম হিটার, এটা ফ্রি থাকবে
চাদর ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে, দুইটা বালিশ ফ্রি থাকবে। ওরে ভাই রে ভাই দেখ এই যে এটা, ওরে এটা ফ্রি থাকবে। দেখেন ভিউয়ার্স, এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে। আচ্ছা তো ভাই আইটেম কি কি আছে এটার সাথে?
সারা বাংলাদেশ। এটার সাথে আইটেম আছে 3 ইঞ্চির উপরে একটা খাট, ওই 3 ইঞ্চি ফিটনেসের একটা খাট থাকবে।
আচ্ছা মানে 3 ইঞ্চি ফিটনেস করে একটা খাট থাকবে। আচ্ছা হেড সাইড এবং leg side same same design.
এটা কিন্তু head side leg side same কাজ করা থাকবে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, ওরে ভাই মানে সলিড এক তক্তায় করে থাকছে।
আর সাইডের পাশেটা কিন্তু আনাম থাকবে ভাই, আনাম। এইটা কিন্তু 2 ইঞ্চির কাছাকাছি আছে, এক তক্তার উপরে থাকবে ভাই।
আচ্ছা দেখেন, আচ্ছা এর বিছানা কি কাঠ দিচ্ছেন?
এটা বিছনা দিতেছে হলো মেহগনি কাঠের ভাই।
মেহগনি কাঠের।
জি ভাই, ডাসা আর বিছনা দিতেছি মেহগনি কাঠের।
দেখেন এই যে একটা খাট দেখালাম, খাট থাকবে। আচ্ছা এই খাট থাকবে, খাটের পাশেই থাকবে।
খাটের পাশে থাকবে একটা ওয়াল শোকেস থাকবে, ওয়াল ক্যাবিনেট।
ওরে ভাই এই অল ক্যাবিনেট
দেখেন ভাই, এটা কিন্তু পার্টিশন করা যায়, মানে ক্যারিং এর সুবিধা আছে।
মানে ক্যারিকের সুবিধা আছে। আচ্ছা অনেক সুন্দর, চারটি পাল্লা থাকবে।
এটার মধ্যে আছে 4টা পাল্লা, আর দুই সাইডে দুইটা পাল্লা থাকবে আবার, আর নিচে দুইটা দয়ার থাকবে মাঝখানে।
আচ্ছা অনেক সুন্দর ভাই, দেখেন হিউজ পরিমাণে কিন্তু স্পেস আসবে, উপরে থাকবে চারটি পাল্লা।
জি ভাই,
দেখেন কানিশ মডেল হবে কিন্তু ওটা।
4টি পাল্লা, কার্নিশ মডেলের ভাই। জি ভাই,
এই হচ্ছে আইটেম, এবং থাকবে একটা এই যে দেখেন Excel model, আপুদের ক্রাশ।
থাকবে একটা আপুদের crush Excel model, Excel মডেলের ভাই একটা ড্রেসিং টেবিল থাকবে, মানে আলমারি প্লাস ড্রেসিং টেবিল ভাই।
এই যে দেখেন মানে ড্রেসিং অর্ডার প্লাস আলমারি প্লাস ড্রেসিং টেবিল। আচ্ছা অনেক সুন্দর ভাই, দেখেন
এখানে জায়গার কোনো অভাব নেই, বা আপনি কত মাল রাখবেন ভাই, রাখেন না, পুরা এক বছরের আপনার কসমেটিক রাখতে পারবেন এখানে, মানে কোনো অভাব নেই এখানে কসমেটিক।
মানে আচ্ছা, মানে আপুরা কিন্তু ভরপুর কসমেটিক রাখতে পারবে এখানে। দেখেন অনেক এখানে ড্রয়ার আছে, স্লাইডিং গ্লাস করা আছে।
দুইটা পাল্লা দেওয়া আছে, সেমি স্লাইডিং গ্লাস করা আছে, আবার সেমি দুইটা ড্রয়ারও দেওয়া আছে।
আচ্ছা, তো পাশাপাশি থাকবে একটা এই যে ওয়ার্ডরোব, দেখেন ভিউয়ার্স, আচ্ছা কিং সাইজের, দেখেন এই কিং সাইজের ওয়ার্ডরোব থাকবে এই যে দেখেন ভিতরে।
ওয়ারড্রপ, কিং সাইজের ওয়ারড্রপ, কিং সাইজের ওয়ারড্রপ। আপনি দেখা খুশি হবেন, এই ওয়ারড্রপগুলি আমরা যে নিচে যে কাঠ, নিচে কাঠ ব্যবহার করছি,
আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা, অনেক জায়গায় ভিউয়ার্সরা দেখছে কিন্তু এখানে বোর্ড ইউজ করা থাকছে, তো ভাইরা কিন্তু এখানে বোর্ড ইউজ করে সলিড কাঠ কিন্তু ইউজ করছে।
বোর্ড ইউজ করা থাকে, কাঠ ব্যবহার করছি, কারণ এটা অনেকদিন টেকসইয়ের জন্য ভাই, অনেকদিন চার ড্রয়ার একটা পাল্লা হচ্ছে।
আচ্ছা দেখেন এটা কিন্তু 4 ডয়ারের একটি পাল্লা হচ্ছে, দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে ফুল bedroom package এবং এটার সাথে কিন্তু চাদর বালিশ ম্যাট্রেস সহ এই যে এখানে একটা আচ্ছা 4 আইটেম, একটা খাট থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
জি, ফের ফুল bedroom প্যাকেজ, চার আইটেম থাকতেছে। প্রথমে বলি, একটা খাট, একটা ওয়াল শোকেস থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, আর একটা ওয়ারড্রপ থাকবে। জি ভাই, চার আইটেম।
এই হচ্ছে 4 আইটেম। এবং ফ্রি আইটেমগুলো
ফ্রি আইটেমগুলো থাকবে home delivery free, চাদর ম্যাট্রেস, চাদর বালিশ ম্যাট্রেস, আর হইলো আপনার রুম হিটার।
home delivery free থাকবে, চাদর বালিশ ম্যাট্রেস, আচ্ছা Room heater.
জি ভাই,
আচ্ছা এই রুম হিটার থাকবে সম্পূর্ণ ফ্রি।
জি ভাই,
তো ভাই এটার গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
এটা 20 বছরের গুণগত গ্যারান্টি আছে ভাই।
20 বছরের গ্যারান্টি।
জি ভাই, আকাশমণি কাঠের হবে ভাই,
এটাও কি আকাশমণি কাঠ হবে? দেখেন অরিজিনাল আকাশমণি শাড়ি কাটে কিন্তু হচ্ছে 20 বছরের লিখিত গ্যারান্টি পাচ্ছেন।
20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
20 বছরের মধ্যে যে কোনো প্রকার সমস্যা দেখে মাল চেঞ্জ। তবে এটা প্রাইসটা কেমন নিচ্ছেন ভাই?
জি জি ভাই, এটার প্রাইস থাকতেছে 1,25,000 টাকা।
25,000 টাকা।
জি ভাই,
দেন মাত্র 1,25,000 টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। অ্যাডভান্স করে করতে হবে মাত্র 1000।
1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা,
দেখেন ভিউয়ার্স, শুধুমাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন মেমোটা কনফার্ম করার জন্য। সেক্ষেত্রে ভাই কিন্তু নিজ দায়িত্বে আপনার পণ্যটি আপনার বাসায় পৌঁছে দেবে। প্রাইসটা মাত্র 1,25,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
1,25,000, সম্পূর্ণ ফ্রি ভাই।
তো এর পাশে কি দেখাবো ভাই?
এরপরে আমরা দেখাবো ভাই, এখানে একটা ডাইনিং টেবিল আছে।
এর পাশাপাশি কিন্তু আমরা আরো কিছু কালেকশন দেখাবো, সবাই একটু সময় হলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই যে দেখেন ডাইনিং টেবিলটা অনেক সুন্দর ভাই।
এই ডাইনিং টেবিল ভাই, এটা 6 সিটের।
এটা কয় সের হচ্ছে ভাই? 6 সেরের কথা থাকবে।
জি ভাই, এটা প্রাইস পড়ে মাত্র 20,000 টাকা ভাই, 20,000 টাকা ডাইনিং টেবিল নেন।
তো এটা প্রাইস কেমন নিচ্ছেন? 20,000। দেখেন মাত্র 20,000 টাকা ডাইনিং টেবিল ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এই যে দেখেন এটা কিন্তু ভাইরের কারখানা, ভাইরা কিন্তু
জি ভাই, আমরা এখানে আর কি মালটাল এখানে পাশিগুলি রাখছি ভাই, খাটের পাকাশগুলি পাশিগুলি সব এখানে এখানে রাখছি ভাই।
দেখেন ভিউয়ার্স, আচ্ছা মানে ভাইরা কিন্তু নিজস্ব কারখানায় কিন্তু অভিজ্ঞ মিস্ত্রিরা কারুকাজ করে থাকে, সেক্ষেত্রে মিল থেকে অরিজিনাল সলিড কাঠ কিনে নিয়ে এসে নিজেরাই কিন্তু মাল প্রস্তুত করে থাকে।
জি ভাই, একটা আকর্ষণীয় মডেলের এখন একটা আপনাকে আলমিরা দেখাবো।
আচ্ছা মানে এছাড়া কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণ ফার্নিচার কালেকশন আছে, দেখেন
হিউজ পরিমাণ, আমার এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, কালেকশনের কোনো অভাব নাই।
অবশ্যই ভিডিও কলের মধ্যে আপনি দেখে নিতে পারবেন।
আপনি যদি কালেকশন দেখতে যান তাহলে আমার 1 ঘন্টা সময় লাগবে পুরো কালেকশন দেখাইতে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করতে পারবেন।
এখন আমি একটা আকর্ষণীয় মডেলের একটা 3 পাটের আলমিরা, 3 পাটের পছন্দ না 2 পাটের নেন, 2 পাটের পছন্দ না 3 পাটের নেন ভাই।
এবং ওরে ভাই রে ভাই, দেখেন দেখেন 3 পাটে হবে, মানে এখানে 2 পাটেরও আছে। আর দেখেন ভিউয়ার্স, মানে যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দেবেন ভাই হোয়াটসঅ্যাপে।
আকর্ষণীয় মডেলের ভাই, রয়্যাল ডিজাইন ভাই, রয়্যাল ডিজাইন।
আচ্ছা তো এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এটা প্রাইস রাখতেছি 35,000 টাকা, 35,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
35,000 টাকা। মাত্র 35,000 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এই যে 2 পাটের প্রাইস কেমন নিচ্ছেন?
এই দুই পাটের প্রাইস রাখতেছি মাত্র 25,000 টাকা ভাই, 25,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি,
25,000 টাকা। দেখেন মাত্র 25,000 টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
সম্পূর্ণ ফ্রি।
তো এখানে কিন্তু এই যে অল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম।
জি ভাই, ওয়াল ক্যাবিনেট ভাই, ভাই এটা চার পাটের আছে, চার পাল্লার হবে, আর দুই সাইডে দুই পাল্লা হবে, আর ডয়ার হবে।
আচ্ছা দেখেন, চার পাটের হবে, চার পাল্লা হবে কিন্তু এটা। ক্যারিকের সুবিধা আছে দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, ক্যারিং এর সুবিধা আছে, দেখেন ক্যারিং এর সুবিধা আছে।
আচ্ছা, এর প্রাইস কেমন নিচ্ছেন?
এটা প্রাইস রাখতেছি ভাই মাত্র 26,000 টাকা।
26,000 টাকা, মাত্র 26,000 টাকা থাকবে। এই যে এখানে কিন্তু আরেকটা আছে এক্সেল মডেল।
চালা মডেলের, এক চাল মডেলের ভাই, এইটার দাম রাখতেছি ভাই 26,000 টাকা, 26,000।
আচ্ছা, এর প্রাইস কেমন নিচ্ছেন? 26,000। তবে এগুলো কি কাঠ হচ্ছে ভাই?
সম্পূর্ণ আকাশমণি ভাই, সম্পূর্ণ আকাশমণি ভাই।
সম্পূর্ণ আকাশমণি কাঠ। এই যে খাটের প্রাইস কেমন নিচ্ছেন এটা?
এখানে প্রাইস নিতেছি ভাই 20,000 টাকা।
20,000।
জি ভাই, সিএনসি মেশিনে কাজ করা।
আচ্ছা, লাভ মডেল অনেক সুন্দর, মাত্র 20,000 টাকায়।
জি, লাভ মডেল।
ফুল বক্স না সেম বক্স হবে এটা ভাই?
আর জি, এটা হলো ফুল বক্স, এটা লেগ সাইড একই রকম কাজ করা, same to same কাজ করা।
ফুল বক্স হবে, মানে হেডসেট লেগসেট same to same design করা থাকবে।
এখানে হাতের কাজ করা আছে, লাভ মডেল।
ওরে ভাই, লাভ মডেল। আচ্ছা, এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এটা প্রাইস রাখতেছি 22,000 টাকা, ফুল বক্স ভাই, হেড সাইড লেগ সাইড কাজ করা।
22,000 টাকা, মাত্র 22,000 টাকা ফুল বক্স কাঠ, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। আচ্ছা, তো এর পাশে আমরা দেখবো এখানে একটা লালে লাল শাহজালাল।
শাহজালাল ভাই, এটা পাহাড়ি নিম ভাই।
দেখেন ভিউয়ার্স, মানে পাহাড়ি নিম।
জি ভাই,
ওরে ভাই দেখেন কারুকাজগুলো দেখেন, কারুকাজ কিন্তু শেষ নাই। আচ্ছা, এটা কি ফুল বক্স না সেমি বক্স হবে ভাই?
পাহাড়ি নিম ভাই, পাহাড়ি নিম। এইটা ভাই ফুল বক্স হবে, লেগ সাইড হেড সাইড কাজ করা।
ফুল বক্স হবে। আচ্ছা, তো এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এইটার প্রাইস রাখতেছি ভাই 19,000 টাকা, 19,000 টাকা, মাত্র 19,000 টাকা ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই, 1000 টাকা।
19,000 টাকা, মাত্র 19,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। অ্যাডভান্স শুধুমাত্র 1000 টাকা করলে হবে। এই যে পেছনে কিন্তু আরেকটি আছে দেখেন, এই দুইটা কিন্তু 19,000 টাকা পার পিস পড়বে।
এইখানে আর একটা আছে ভাই, লাভ 19,000 টাকা, যার যেটা পছন্দ
যার যেটা পছন্দ হয় অবশ্যই এটা স্ক্রিনশট দেবেন। তো এখানে কিন্তু আরেকটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই।
ভাই। ট্রেডিশনাল মডেলের একটা ওয়াল ক্যাবিনেট আছে, আকর্ষণীয় আকর্ষণীয় দাঁত অনুযায়ী ট্রেডিশনাল মডেলের ওয়াল ক্যাবিনেট।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু পুরো আনকমন। আচ্ছা দেখেন ভিউয়ার্স, আচ্ছা
অনেকে দেখেন তার ওয়াল ক্যাবিনেট একরকম, কিন্তু এই সামনের দুইটা পাল্লা বাই করে দিছে আর কি, বাই করে বারান্দা সিস্টেম আর কি, বারান্দা সিস্টেম করে তারপরে বাই করে করছে আর কি।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স, মানে বারান্দা সিস্টেম। আচ্ছা অনেক সুন্দর। তো এটা প্রাইস কেমন?
এটা প্রাইস আছে ভাই মাত্র 27,000 টাকা, 7,000 টাকা, ফুল আকাশমণি, ফুল আকাশমণি, 20 বছরের গুণতর গ্যারান্টি,
27,000, মাত্র 27। দেখেন ভিউয়ার্স, অরিজিনাল আকাশমণি কাঠে হবে মাত্র 27,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
27,000 টাকা, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ
শুধুমাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন।
ভাই। এই যে 25,000 টাকা, একচাল মডেল, মাত্র 25,000 টাকা।
আচ্ছা, এক্সেল মডেল মাত্র 25,000 টাকা থাকবে। তো এখানে কিন্তু আরেকটা আছে কার্নিশ মডেল, মাত্র 26।
আর একটা 26,000 টাকা ভাই, 26,000 টাকা, 26,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
দেখেন মাত্র 26,000 টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। তো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
ভাই আকাশমণি কাঠের যে কোনো ফার্নিচার নেবেন আমার কাছ থেকে 20 বছরের কোনো ধরা গ্যারান্টি আছে
আচ্ছা, মানে ভাইয়ের কাছ থেকে ফার্নিচার কিনলে 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে আকাশমণি কাঠে, আর সেগুন কাঠে 50 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
আকাশমণি কাঠের জন্য। জি ভাই, সেগুন কাঠের 50 বছর ভাই। জি ভাই, লিখিত গ্যারান্টি।
তো আমরা bedroom package দেখলাম, সিঙ্গেল সিঙ্গেল আইটেম দেখলাম, সব ধরনের ফার্নিচার কালেকশন দেখলাম।
এই যে দেখেন, এই যে আরেকটা, আরে জি ভাই, এই যে ভাই, এটা নিম কাঠের ভাই, নিম কাঠের ভাই,
সেক্ষেত্রে আপনি যোগাযোগ করতে পারেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এটা কি মডেল হচ্ছে ভাই? নিম কাঠ মডেল। ওরে ভাই অনেক সুন্দর, মানে নিম কাঠের হবে কিন্তু এটা দেখেন।
নিম কাঠের।
আচ্ছা
এখন কেন নিম কাঠ ব্যবহার করব?
আচ্ছা
নিম কাঠ যদি কেউ ঘরে ব্যবহার করে, এটা আশীর্বাদ স্বরূপ হিসাবে ব্যবহার করে।
আচ্ছা
অনেকের বাত ব্যথা থাকে, নিম কাঠ যদি ব্যবহার করেন ঘরে বাত ব্যথা থাকবে না,
আচ্ছা, মানে নিম কাঠ ঘরে থাকলে কিন্তু বাত ব্যথা কিছু থাকবে না।
বাত ব্যথা থাকবে না। নিম কাঠের মধ্যে শুয়ে অনেকে শুইলে পরে ওই এটা ব্লেসিং, মানে আশীর্বাদ স্বরূপ একটা।
আচ্ছা অনেক দেখেন, মানে অবশ্য অনেক বয়স্ক
বয়স্ক ইয়ে সবাই অনেকে চায় যে আমি নিম কাঠে শুই,
বাবা মার কিন্তু অনেক বাত ব্যথা হয়, সেক্ষেত্রে এই নিম কাঠটা কিনে দেবেন। বাবা মারা এখানে শুয়েলে কিন্তু সেক্ষেত্রে বাত ব্যথাটা হবে না এবং কি অল্প হলেও কিন্তু সুস্থ থাকবে। তো এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
সুস্থ থাকবে। এটা প্রাইস আছে ভাই মাত্র 23,000 টাকা, 23,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি ভাই।
23,000 টাকা। আচ্ছা, মাত্র 23,000 টাকা সারা বাংলাদেশ home ডেলিভারি ফ্রি থাকবে।
head side leg side কাজ করা ভাই, সেম টু সেম কাজ করা।
আচ্ছা, হেডসেট লেগসেট same to same design করা থাকবে ফুল বক্সে।
জি ভাই, এই একটা আছে সূর্যমুখী, এ একটা আছে ভাই লাভ মডেলের, এটা নিম কাঠের ভাই।
লাভ মডেল। দেখেন এটা কি নিম কাঠের হবে? এটা প্রাইস কেমন হচ্ছে?
এইটার প্রাইস রাখতেছি ভাই 22,000 টাকা।
22,000 টাকা।
জি ভাই, মাত্র 22,000 টাকা, সম্পূর্ণ ফ্রি।
মাত্র 22,000 টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। তো এখানে কিন্তু আমরা bedroom package দেখলাম এবং সিঙ্গেল সিঙ্গেল আইটেম দেখলাম, যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট ভাই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন।
bedroom package আপনারা নিতে পারেন। আর যদি পছন্দ আপনাদের সিঙ্গেল সিঙ্গেল আইটেম, সিঙ্গেল সিঙ্গেল আইটেমে আমার কোনো অভাব নাই, আমার হিউজ কালেকশন ভাই।
আচ্ছা ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণ ফার্নিচার কালেকশন, অনেক সুন্দর ভাই।
এই যে এখানে একটা খাট, এটা কাঠালি কালার বলে, এটা মানে খুব কম সংখ্যক খাটের মধ্যে হয়ে থাকে।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার,
আকাশমণি কাঠ 20 বছরের গুণোদয় গ্যারান্টি আছে। 6 ফিট বাই 7 ফিট দুইটা ডাসা ব্যবহার করছি, আর মাচা ডাসা আমরা মেহগুনি কাঠের ব্যবহার করছি।
এর প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এটা প্রাইস আছে মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকা।
এটা লেগসেটটা একই রকম কাজ করা।
মাত্র 28,000 টাকা থাকবে। আচ্ছা leg side same to same design করা থাকবে।
জি ভাই, এই পিছনেরটাও 28,000 টাকা, এটা লেগসেট কাজ করা ভাই, ফুল বক্সের ভাই।
এটা 28,000। আচ্ছা ফুল বক্সের হবে। দেখেন মাত্র 28,000 টাকা থাকবে। এই যে দেখেন, মানে এটা কিন্তু সোজা মডেল।
এই যে পিছনে এইটাও এটা সোজা মডেল ভাই।
আচ্ছা সিম্পল ডিজাইনের ভিতরে যারা গর্জিয়াস পছন্দ করেন না তারা কিন্তু এটা নিতে পারবেন।
এটার দাম 28,000 টাকা।
আচ্ছা মাত্র 28।
জি ভাই,
তো এখানে কিন্তু আরো একটা আছে সিম্পল ডিজাইনের ভিতরে হবে সোজা মডেল।
জি ভাই, এটার দাম 28,000 টাকা।
এটা প্রাইস কেমন নিচ্ছেন? 28,000 টাকা।
যদি আপনাদের পছন্দ হয় 1,000 টাকা ডিসকাউন্ট দিব, 27,000 টাকা মাত্র এই দুইটা মালে, 27,500।
আচ্ছা মাত্র 27, মাত্র 27,000 টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
আর এই দুইটা মালের কিন্তু ভাই কোনো দিকে কোনো সমস্যা নেই ভাই, অনেক সুন্দর করে ই করছে ভাই, সলিড কাটে করা, সার কাটে করা ভাই।
দেখেন ভিউয়ার্স, মানে সলিড কাটে কিন্তু করা থাকছে। আচ্ছা দেখেন ভিউয়ার্স, তো এর পাশে কিন্তু আমরা আর কিছু কালেকশন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
জি ভাই, এই দেখেন, এই দেখেন ভাই কত সুন্দর একটা ডিজাইন।
এই যে দেখেন, ওরে বাইরে ভাই দেখেন এত সুন্দর, এখানে কিন্তু পাতা মডেল।
দেখেন আপনি পাতা মডেল, আবার কত সুন্দর করে আপনার ই করছে।
আচ্ছা অনেক সুন্দর। তো এটা ফুল বক্স না সেম বক্স ভাই?
এটা সেমি বক্স ভাই, সেমি বক্স মডেলের।
সেম বক্স হবে। তো এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এটা প্রাইস থাকবে 25,000 টাকা ভাই, 25,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি ভাই।
25,000 টাকা। মাত্র 25,000 টাকা থাকবে এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি ভাই, এই দেখেন আমার কাছে কিন্তু কালেকশন অভাব নাই।
এই যে দেখেন সোজা মডেল,
দেখেন এখানে কিন্তু দুইটা আবার স্লাইডিং গ্লাস আছে, ড্রয়ার করা আছে ভাই।
এটা প্রাইস কেমন নিচ্ছেন? মানে এখানে স্লাইডিং গ্লাস এবং ড্রয়ার করা আছে। ওরে ভাই রে ভাই দেখেন 25,000 টাকা।
এটার প্রাইস থাকছে 25,000 টাকা। জি ভাই, আরেকটি আছে ভাই।
আচ্ছা এখানে আরো একটি আছে দেখেন ইউনিক মডেল, কিন্তু এটা সম্পূর্ণ আপডেট কালেকশন।
জি ভাই,
তো এটা প্রাইস কেমন নিচ্ছে?
এটা প্রাইস 25,000 টাকা রাখছি, সেমি বক্স ভাই,
25,000 টাকা। আচ্ছা মাত্র 25,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা তো এখানে কিন্তু আরো কালেকশন আছে, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আপনি দেখে নিতে পারবেন।
এই আকাশমণি কাঠের 20 বছরের কোনো গ্যারান্টি।
আচ্ছা ফুল বক্স হবে এগুলা, দেখেন এই যে দেখেন এটা 22,000, লাভ মডেল 22,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
জি ভাই, ফুল বক্সের এটা 22,000 সম্পূর্ণ ফ্রি, 20 বছরের কোনো ধরা গ্যারান্টি আছে।
আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিনের? আচ্ছা 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
আরেকটা ভাই, আরেকটা জিনিস দেখাই ভাই, আরেকটা কম মূল্যের
আচ্ছা আরো একটি দেখাবো আমরা কম বাজেটের ভিতরে, সর্বনিম্ন কত টাকা খাট আছে আপনার কাছে?
8,000 টাকা খাট আছে ভাই, মেহগনি কাঠের, 8,000 টাকা মেহগনি কাঠের খাট ভাই।
8,000 টাকায়। কি বলেন ভাই, মানে সর্বনিম্ন 8,000 টাকায় মেহগনি কাঠ, তাও আবার ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই।
এটাই সেটা।
জি ভাই, এই যে এই মাথাটা উঁচা থাকবে, এই মাথাটা নিচে থাকবে।
আচ্ছা মানে উঁচু নিচে করে থাকবে।
জি, মাত্র 8,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা মানে যেটা হবে 8,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
আলনা 8,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি ভাই।
আচ্ছা 8,000 টাকা থাকবে। আচ্ছা দেখেন ভিউয়ার্স, ওরে ভাই রাউন্ড মডেল।
এই যে 5 ফিট বাই 7 ফিট রাউন্ড মডেল, এটা প্রাইস থাকছে মাত্র ভাই 10,000 টাকা, 10,000, 10,000, ওইটা 10,000, 10,000 টাকা।
আচ্ছা এটা প্রাইস কেমন নিচ্ছেন? 10,000। ওরে ভাই এই যে এটা 10,000, এই যে এখানে এটা আছে 10,000 টাকা। দেখেন ভিউয়ার্স মাত্র 10,000 টাকায় ফুল বক্স কাট পেয়ে যাচ্ছেন, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
এইখানে আছে ভাই 10,000, এই যে 10,000, এই যে 10,000, 5 ফিট বাই 7 ফিট, same box ভাই।
এটাও 10,000। আচ্ছা ভাই এগুলো কি ফুল বক্স same box? Same box মানে 5 ফিট বাই 7 ফিট হবে সিঙ্গেল ভাইদের জন্য, ব্যাচেলার ভাইদের জন্য কিন্তু এটা তারা কিন্তু নিতে পারবেন।
জি ভাই, সিঙ্গেল ভাইদের জন্য খুব উপযুক্ত এক খাট ভাই।
আচ্ছা দেখেন মানে 5 ফিট বাই 7 ফিট হবে।
জি ভাই, এগুলি কড়ি কাঠের, এগুলি গ্যারান্টি দিচ্ছি 10 বছরের কোনো দ্বারা গ্যারান্টি, 10 বছরের।
তো এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিনের? 10 বছরে, মানে 10 বছরের লিখিত গ্যারান্টি পাচ্ছেন, গুণের গ্যারান্টি।
জি ভাই, 10 বছরের কোনো দ্বারা গ্যারান্টি।
তো ভাই শেষ পর্যন্ত সব অ্যাড্রেসটা বলতেন।
আমাদের এখানে আসার অ্যাড্রেস হলো জালুয়াবাড়ি মোড়, আটি, কেরানীগঞ্জ, ঢাকা, royal furniture and door gallery.
আচ্ছা, Royal furniture.
জি ভাই, স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি যে কোনো ভাবে যোগাযোগ করতে পারেন,
এছাড়া ভাই স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই নক করবেন। নক করার পর ভাই কিন্তু নিজ দায়িত্বে আপনাকে ভিডিও কলের মাধ্যমে দেখে নিবে এবং আপনি কিন্তু মালটি যাচাই বাছাই করে ভাইয়ের সাথে কথা বলে মালটি ক্রয় করতে হবে। অর্ডার করার জন্য শুধুমাত্র নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে হবে। তো কথা বাড়াচ্ছি না, ভিডিওটি এই পর্যন্ত।
ফোন নাম্বার দিলে হবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।